হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ঢাকা অফিস খোলা আছে, শুক্রবার এবং শনিবার ঢাকা অফিস খোলা থাকে এবং চেম্বারে আমি আছি। যারা ভেটেরিনারি কোর্স সম্পর্কে বিভিন্ন প্রশ্ন করতে চান তারা প্রশ্ন করতে পারেন, আমি ডাইরেক্ট লাইনে আছি। অনেক সময় হয়তো সময়ের অভাবে প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব হয় না। আমাদের এই প্রতিষ্ঠানটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার টেকনিক্যাল এডুকেশন বোর্ডের অধীনে। এখানে আমাদের ভেটেরিনারি 3 মাসের কোর্স, 6 মাস বা 1 বছরের কোর্স রয়েছে। যারা ভর্তি হতে চান তারা যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের কম্পিউটার কোর্স এবং গ্রাফিক্স ডিজাইনের কোর্স রয়েছে, তারপরে আপনার care giving child old course রয়েছে এবং প্যারামেডিক এবং কমিউনিটি প্যারামেডিক বা ফার্মেসি ক্যাটাগরি কোর্সের এগুলো রয়েছে। যারা ভর্তি হতে চান তারা আমাদের সাথে ইজিলি যোগাযোগ করতে পারেন। শুক্রবার এবং শনিবারে খোলা থাকে। কারণ হচ্ছে অনেকেরই চিন্তাভাবনা থাকে বা কখন খোলা থাকে বা কী, এই জন্যই কিন্তু ভিডিও করা। আপনার শুক্রবার বিকালে 5টার দিকে এবং শনিবার আপনার 12টা থেকে 5টার ভিতরে যোগাযোগ করবেন। শুক্রবার শনিবারে ক্লাস হয়, অনলাইনে রাত্রেবেলা ক্লাস হয় শুক্রবার বা শনিবার। যারা এই কোর্সটি করতে চান তারা ইজিলি আমাদের সাথে যোগাযোগ করে এই কোর্সটি করতে পারেন। আমরা ভিডিওটা খুব বেশি বড় করব না, যদি ভালো লাগে একটা লাইক এবং শেয়ার দিবেন, এতে ইজিলি আমরা যাতে আপনাদের সাথে কথা বলতে পারি, এই জন্যই কিন্তু ভিডিও করা। হ্যাঁ জয় হিন্দ। হ্যাঁ বলো।
ইফতার করছো?
হ্যাঁ পড়ছি এবং ইফতার করছি, ঠিক আছে।
ও, না, এটা আর কি ধরো ইফতার করছো কিনা, পড়ছো কিনা।
হ্যাঁ পড়ছি, ঠিক আছে।
আচ্ছা।
যাই হোক, একটা ফোন আসছে, কথা বলছিলাম, যার জন্য লাইভে আসা। যদি এই ধরনের কেউ লাইনে থাকেন অবশ্যই। এবং এখানে ফলোয়ার সংখ্যাও কিন্তু অনেক, প্রায় 2000-এর মতো ফলোয়ার রয়েছে। আরও যারা দেখবেন তারা যদি ফলো করেন তাহলে লাইভ প্রোগ্রাম করা যাবে। আসলে লাইভ প্রোগ্রাম করতে হলে 10,000-এর মতো ফলোয়ার্স লাগে, কিন্তু যেহেতু 10,000-এর মতো ফলোয়ার্স নাই সেই জন্যই ওইভাবে করা যায় না। যার জন্য আমরা মনে করি যে যারা এই ভিডিও বা এই ধরনের ভিডিও দেখেন আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কোর্সটি করার জন্য চেষ্টা করবেন। যারা পল্লী চিকিৎসক কোর্স করতে চান ভেটেরিনারির উপরে 3 মাসের কোর্সটা করতে পারেন 8,200 টাকা, 6 মাসের কোর্স 16,000 টাকা, 1 বছর কোর্স 32,000 টাকা। ঢাকার বাইরেও আমাদের সিলেটে আমরকানা অফিস রয়েছে এবং আমাদের ময়মনসিংহে অফিস রয়েছে। সিলেটে 16 বাই 95 BYF Sambarkhana, সেখানে অফিস রয়েছে। এবং ময়মনসিংহের 16/1 পাদ্রী মিশন টালিয়া মাদ্রাসা মোড়ে এখানে অফিস রয়েছে। আমাদের ফোন নাম্বার 01711337019। আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন, কারণ হচ্ছে যে সবাই হয়তো আমরা ব্যস্ত থাকি, এই জন্য হোয়াটসঅ্যাপের ব্যবহার অলরেডি বেড়ে চলছে, যার জন্য হোয়াটসঅ্যাপে আপনি লিখে রাখলে সময় সুযোগে সেগুলো উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। আর যারা বেশি জরুরি ভর্তি হতে চান তাদের হয়তো জানাই আছে যে আমাদের এখানে আসলেই ভর্তি হতে পারবেন, শুক্রবার বা শনিবারে যোগাযোগ করে আসলে ইজিলি ভর্তি হতে আপনার জন্য সুবিধা হয়, যার জন্যই কিন্তু ফোন করা। যাই হোক, ভিডিওটা লাইভে বেশিক্ষণ থাকবো না, যদি ভালো লাগে একটা লাইক এবং শেয়ার দেবেন প্রত্যাশা রইল। সবাইকে ধন্যবাদ, thank you.